এই লাভবার্ড পাখিগুলো একটু বেশি সুন্দর, এদের সৌন্দর্য সবার নজর কেড়ে নিয়ে যাবে। মনে হচ্ছে পাখিগুলো হাতে আর্ট করা, এত সুন্দর কালার। বহুদিন পর আবারও আমাদের কালেকশনে এসেছে মং প্যারাকিট পাখি বিভিন্ন কালারের। উত্তরা থেকে রাজীব ভাই এসেছে আমাদের সেটআপে অনেক দিন পর। ভাইয়ের সাথে অনেক কথা বললাম, গল্প করলাম, খুব ভালো লেগেছে। তো যাওয়ার সময় হচ্ছে আমরা ভাইয়াকে খুব সুন্দর একজোড়া পাখি দিচ্ছি, কোকাটেল দেখতে পাচ্ছেন, দুইটা দুই মিউটেশন, একটা হচ্ছে লুটিনো আর একটা হচ্ছে অ্যালবিনো। আজকে আমাদের খামার থেকে বেশ কিছু পাখি আমরা বিক্রি করে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রিংনেক টিয়া পাখি আছে, খুবই চমৎকার এই পাখিগুলো, এটা সম্পূর্ণ রানিং। বরিশাল থেকে একজন ভাই এই পেয়ারটা কনফার্ম করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া পাইনাপেল কুনুর পাখি আছে। এই কুনুর পাখিগুলো আমরা নারায়ণগঞ্জ চাষাড়াতে ডেলিভারি করে দিব। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো পাখি আমরা বিক্রি করে দিয়েছি। আমাদের মিঠু ছোট্ট খাঁচার মধ্যে কেমন ছটফট করতেছে, আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন। লুটিনো রিংনেক টিয়া পাখিটা কিন্তু সুপার টেম। অলরেডি আমাদের এই পাখিটা বিক্রি হয়ে গেছে, তো আমরা পাখিটা ডেলিভারি করে দিব নরসিংদীতে। আর তার পাশেই দেখতে পাচ্ছেন একটা পাইনাপেল কুনুর পাখি আছে, এটা ফিমেল, এটা আমরা ডেলিভারি করে দিব আবদুল্লাপুর। আর এই যে দেখেন আমি হাত দিচ্ছি, মিঠু আমাকে কোনো রকম কামড় দিচ্ছে না, কারণ ও হচ্ছে একেবারে সুপার টেম। আসলে ও একটু আনইজি ফিল করতেছে এত ছোট্ট খাঁচার মধ্যে, কারণ ও বেশিরভাগ সময়টাই হচ্ছে ছাড়া থাকতো। খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি নিয়ে নিলাম একটি ছোট্ট খাঁচার মধ্যে। আর এই পাখিগুলো নেওয়ার জন্য টঙ্গী থেকে সরাসরি একজন ভাইয়া এসেছে। আর এই পাখিগুলো কিন্তু কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। ইভেন এই পাখিগুলো ব্রিডিং করতেছে, এই যে দেখেন, আমার কাছে থাকলে হয়তো পাখিগুলো সর্বোচ্চ 10 দিনের মধ্যে ডিম দিত। তো আমরা যেহেতু পাখিগুলো বিক্রি করে দিয়েছি, আশা করছি যিনি নিয়েছে ওনার বাসায় গিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আমরা শুরু করছি একজোড়া পাইনাপেল কুনুর পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই পাখিগুলো, double red factor, male female 100% confirm আছে এবং পাখিগুলো কিন্তু অলরেডি ব্রিডিং করতেছে। আপনারা চাইলেই এই পাখিগুলো নিয়ে ব্রিডিং বক্স লাগিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো পেয়ে যাবেন। আর এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র ৭,৫০০ টাকা একদম। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমাদের এই লাভবার্ড পাখিগুলো। এগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কলার্ড। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবেই। পাখিগুলোর কালার কোয়ালিটি মার্কিং দেখেন অসম্ভব সুন্দর। এত সুন্দর মার্কিংয়ের ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। ডিম বাচ্চা করা পাখি, বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। ১১,০০০ টাকা চাওয়া দাম রেখেছি, এটা একদম না, যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো তো আমাদের সবারই পছন্দের। এগুলো হচ্ছে মং প্যারাকিট। এই পাখিগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে। বর্তমানে আমাদের কাছে দুইটা colour available, blue and green. এখানে তিনটা পাখি দেখছেন, এছাড়াও কিন্তু আরও একটা জোড়া আছে, সেটাও আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে তিনটা পাখির মধ্যে দুইটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল। এখানে ব্লু যেটা দেখছেন এটা মেল এবং গ্রিন একটা মেল আছে। এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আমরা চেয়েছিলাম গ্রিনের সাথে গ্রিন দিয়ে জোড়া করব, কিন্তু এই পাখিগুলো একসাথে রাখাতে এখানে ব্লু এবং গ্রিন দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে, এই দুইটা অলরেডি জোড়া নিয়ে নিয়েছে। দুইটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা চাইলে এখানে হচ্ছে গ্রিন কালার দিয়েও জোড়া নিতে পারবেন অথবা ব্লু কালার দিয়েও জোড়া নিতে পারবেন। যেহেতু এখানে দুইটা মেল একটা ফিমেল আছে, স্ক্রিনের ডান পাশে যেটা গ্রিন কালার এটা হচ্ছে ফিমেল, আর মাঝখানে যে ব্লুটা এবং বাম পাশে যে গ্রিন কালার এই দুইটা হচ্ছে মেল। যেহেতু ডিএনএ কার্ড আছে আপনারা যে কোনো কালার দিয়ে জোড়া নিতে পারবেন। আর বর্তমানে মং প্যারাকিট খুব কম পাওয়া যাচ্ছে এবং দাম কিন্তু আগে থেকে অনেকটা বেড়ে গেছে। তো এখানে যদি আপনারা গ্রিন কালার দিয়ে জোড়া নেন সেক্ষেত্রে 35,000 টাকা দাম পড়বে। আর যদি ব্লু মেল এবং গ্রিন কালারের ফিমেল দিয়ে জোড়া নেন তাহলে 40,000 টাকা দাম পড়বে। যেহেতু তারা নিজের থেকে ব্লু এবং গ্রিন কালার জোড়া নিয়ে নিয়েছে, আশা করছি এখান থেকে আপনারা দুইটা কালারের বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। তো যার যেমন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে এবং চাইলে আপনারা সরাসরি আমাদের সেট আপে আসতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া মং প্যারাকিট আছে। এখানে দুইটাই হচ্ছে ব্লু এবং এই পাখিগুলো কিন্তু সম্পূর্ণ রানিং, মেল ফিমেল কনফার্ম আছে। তাছাড়া এই পাখিগুলো কিন্তু ট্যাম করা, আপনারা চাইলে হাতে নিতে পারবেন। খুবই সুন্দর পাখি। বর্তমান সময়ে মং প্যারাকিট খুব কম পাওয়া যাচ্ছে। তো আমাদের কাছে প্রায় 6 থেকে 7 মাস পরে মং প্যারাকিটের কালেকশন এসেছে। এর মধ্যে কিন্তু আমাদের কাছে কোনো রকম মং প্যারাকিট ছিল না। তো যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের পাখিগুলো প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। এখানে যেহেতু দুইটাই ব্লু মেল ফিমেল, এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে 45,000 টাকা একদম। খুবই চমৎকার আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো তো অনেক বেশি জনপ্রিয়। এগুলো হচ্ছে লরিকেট পাখি। যারা খামারি আছেন এই পাখিগুলো কিন্তু সবার পছন্দের। এই পাখিগুলো বছরে প্রায় 3বার ডিম বাচ্চা করে, প্রতিবারই দুইটা করে ডিম দিবে এবং দুইটা করে বাচ্চা তুলবে। এখানে হচ্ছে স্ক্রিনের ডান পাশে যেটা এটা মেল, আর বাঁ পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। বাম পাশে যেটা এটা হচ্ছে রেড কলার, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ইয়েলো কালার। এটা সম্পূর্ণ রানিং পাখি। প্রতিটি পাখির সাথেই কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আপনারা নিশ্চিন্তে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 36,000 টাকা। আর এই পাখিগুলো কিন্তু খুবই প্লেফুল, খুব সুন্দর ডান্স করে, কথাও বলতে পারে। এরা মানুষের কাছাকাছি থাকতে খুব বেশি পছন্দ করে এবং আমাদের দেশে কিন্তু লরি পাখি প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া অ্যালবিনো কোকাটেল পাখি আছে। এটা ব্রিডিং পেয়ার। আর পাখিগুলো কিন্তু একদম বিগ সাইজের, রেড আই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আর বডিতে কিন্তু একটু ময়লাও নেই, একেবারেই ফ্রেশ। এছাড়াও কিন্তু আরও দুইটা পেয়ার আছে, বর্তমানে তিনটা পেয়ার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যালবিনো কোকাটেল পাখি। তো বাকি যে দুই জোড়া আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এই জোড়াটাও সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে ৮,০০০ টাকা একদম। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা শান্ত স্বভাবের। আর যারা পাখির কিচিরমিচির পছন্দ করেন না, অ্যাকচুয়ালি তারা চাইলে কোকাটেল পাখি পালতে পারেন, কারণ কোকাটেল পাখিগুলো কিন্তু খুবই ভদ্র, এরা খুব নিরিবিলি থাকতে পছন্দ করে। দর্শক, সানকুনুর পাখি পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুঁজেও পাওয়া যাবে না। সানকুনুর পাখি কিন্তু সবারই পছন্দের। সানকুনুর পাখি বর্তমানে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল। এগুলো প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করতেছে, প্রতিবারই 4-5টা করে ডিম দেয় এবং খুব অনায়াসেই তারা কিন্তু 3টা 4টা করে বাচ্চা তোলে। সানকুনুর পাখিগুলো এত সুন্দর, যারা নতুন খামারি আছেন সবারই কিন্তু স্বপ্ন যে তাদের খামারে এক জোড়া হলেও সানকুনুর পাখি থাকবে। এবং যারা পুরাতন ব্রিডার আছেন, খামারি আছেন, সবার কাছে কিন্তু সানকুনুর পাখি অ্যাভেলেবেল। তো বর্তমানে আমাদের কাছে এই দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন লাঠিতে বসে আছে এই দুইটা একটা পেয়ার, আর যে দুইটা পাখি ঝুলে আছে ওই দুইটা হচ্ছে একটা পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে। এগুলো কিন্তু ডিম বাচ্চা করা পাখি, ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড সহকারে আপনারা নিতে পারবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র 30,000 টাকা করে এক এক জোড়া। যদি কেউ একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, খুবই চমৎকার এই পাখিগুলো। এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, এগুলো অ্যাডাল্ট পাখি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নতুন আছেন, শখের বসে খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে কুনুর পাখি দিয়ে আপনাদের খামারি যাত্রা শুরু করতে পারেন। কারণ কুনুর পাখির ক্ষেত্রে রোগবালাই খুবই কম এবং এই পাখিগুলো খুব সুন্দর ডিম বাচ্চাও করে। অনেকে আছেন না জেনে না বুঝে ইম্পোর্টেড পাখিগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন কম দামে, দেখা যাচ্ছে কিছুদিন পরে পাখিগুলো অসুস্থ হয়ে মারা যায়। ইম্পোর্টেড পাখি আমাদের দেশে ডিম বাচ্চা করে না বললেই চলে। তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি সবসময় বলি, আপনারা কিছু টাকা বেশি লাগলেও আপনারা লোকাল ব্রিডের পাখিগুলো সংগ্রহ করবেন। তো যাই হোক, এখানে যে পাখিগুলো আপনারা দেখছেন, এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রায় আরো 20 জোড়ার মতো কুনুর পাখি আছে বিভিন্ন মিউটেশনের। আমরা প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আর এখানে যেহেতু তিন জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখির দাম 7,000 টাকা করে একদম। কেউ যদি তিন জোড়া পাখি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে তিন জোড়া পাখির দাম 3 সাতা 21,000 টাকা। আমরা 1,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। তিন জোড়া একসাথে নিলে 20,000 টাকায় পেয়ে যাবেন এবং প্রতিটি পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা যারা লুটিনো রিংনেক টিয়া পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে একটা পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে যদিও দুইটা পাখি আছে, তার মধ্যে একটা কিন্তু অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, স্ক্রিনের বাঁ পাশে যেটা, এটা বিক্রি হয়ে গেছে। ডান পাশে যে পাখিটা, এই পাখিটা অ্যাভেলেবেল আছে। এটার বয়স 6 থেকে 7 মাস। যারা ট্যাম করা পাখি পছন্দ করেন তারা চাইলে এই পাখিটা নিতে পারেন। আর এই পাখিটা আপনাদের জন্য দাম রাখা হবে 17,000 টাকা। এটা একদম না, যতটুকু সম্ভব কম রাখবেন ইনশাআল্লাহ। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আমাদের অ্যালবিনো কোকাটেল পাখির দ্বিতীয় পেয়ার। এছাড়াও কিন্তু আরও একটা পেয়ার আছে। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে অ্যালবিনো কোকাটেল পাখি বর্তমানে আমাদের কাছে তিনটা পেয়ার অ্যাভেলেবেল। এগুলো কিন্তু রানিং আর একদম বিগ সাইজের পাখি। যারা ভালো মানের কোকাটেল নিতে চান ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য এই পাখিগুলো পারফেক্ট। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে যে বক্স আছে, এই বক্সটা মূলত এদের জন্য দেওয়া হয় নাই। এখানে লাভবার্ড পাখি ছিল, তো লাভবার্ড পাখি বিক্রি হয়ে যাওয়াতে আমরা এই পাখিগুলো শুধু এখানে রেখেছি। তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে এই পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিয়েই ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পেয়ারটাও কিন্তু আপনাদের জন্য মাত্র ৮,০০০ টাকা দাম রাখা হবে। এটা হচ্ছে আমাদের লরি পাখির দ্বিতীয় পেয়ার। তবে এখান থেকে আপনারা একটা পাখি নিতে পারবেন। বর্তমানে একটা পাখি অ্যাভেলেবেল আছে। স্ক্রিনের বা পাশে যে পাখিটা, এই পাখিটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ফিমেল, এটা সম্পূর্ণ রানিং, খুবই অ্যাক্টিভ। আর ও দেখতেই পাচ্ছেন ও খুব সুন্দর ডান্স করতেছে। এই পাখিটা কিন্তু কথাও বলে, মিঠু বলে, শীষ বাজায়। তো লরি পাখির মধ্যে কিন্তু মেল পাখি অ্যাভেলেবেল, ফিমেল খুব কমই পাওয়া যায়। যাদের কাছে মেল আছে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে ২০,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে। খুবই সুন্দর পাখিগুলো দেখতে আর খুবই ছটফটে, খুব চঞ্চল প্রকৃতির এই পাখিগুলো, এক জায়গায় থাকেই না। এটা রানিং পেয়ার। বর্তমানে আমাদের কাছে সিরামিক্স কুনুর একটা পেয়ারই আছে। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৮,০০০ টাকা। এত কম দামে কিন্তু আপনারা সিরামিক্স কুনুর কোথাও পাবেন না। সো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা সানকুনুর পাখি আছে। এটা হচ্ছে রেড ফ্যাক্টর। এটা মূলত অ্যাডাল্ট একটা ফিমেল। এই ফিমেলটা এখন পর্যন্ত কোনো মেলের সাথে ডিম বাচ্চা করানো হয় নাই। ফার্স্ট টাইম হয়তো কোনো মেলের সাথে যদি আমরা জোড়া করি তাহলে সে ডিম বাচ্চা করবে। এই পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে। এটা সিঙ্গেল একটা ফিমেল। আপনারা অনেকেই জানেন যে সানকুনুরের মধ্যে কিন্তু মেল পাখি অ্যাভেলেবেল, ফিমেল খুব কমই পাওয়া যায়। তো যেহেতু আমাদের এই পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে, ফিমেল পাখি, আপনাদের প্রয়োজন হলে সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ১৬,০০০ টাকা। খুবই সুন্দর একটা পাখি। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে সানসিক কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর, একদম সলিড কালার, যেটা অরিজিনাল ডাবল রেড ফ্যাক্টর। বর্তমানে কিন্তু সানসিক কুনুর পাখি খুব কম পাওয়া যাচ্ছে। যারা এই ধরনের পাখিগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল পাখিটা। ফিমেলটার গাড়ের উপরে হালকা একটু মল্ডিং আছে, মল্ডিং প্রায় শেষের দিকে। আর বা পাশে যেটা, এটা হচ্ছে মেল। মেলটা কিন্তু একেবারে সুপার টেম, আপনি চাইলে হাতে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। আর যেহেতু একটা পেয়ারই আছে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৩২,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একদম সুপার কোয়ালিটি, অনেক সুন্দর পাখিগুলো। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা সম্পূর্ণ রানিং পাখি, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা একদম। এগুলো কিন্তু গাড় থেকে মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন লাল টকটকে, কোনো রকম মাস্কিন নেই।
এই সমস্ত পাখির মধ্যে কিন্তু মাস্কিন হয়ে থাকে। অনেকে আছেন যারা নতুন মাস্কিন সম্বন্ধে আইডিয়া নেই, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, পাখিগুলোর চোখের পাশে এবং মাথার মধ্যে কালো কালো পশম থাকে, সেটাকে মাস্কিন বলে। আর আমাদের পাখিগুলো কিন্তু ওরকমটা নেই, দেখতে পাচ্ছেন গা থেকে মাথা পর্যন্ত একদম লাল, আর ঠোঁটগুলো তো দেখতেই পাচ্ছেন পাকা মরিচের মতো লাল টকটকে। তো আপনাদের পছন্দ হলে মাত্র ৭,০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর আরো এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে দুইটা মিউটেশন দিয়ে আমরা একটা পেয়ার করেছি। বক্সের সামনে যে পাখিটা বসে আছে এটা হচ্ছে লুটিনোর মধ্যে বি পাইট, এটা একটা ফিমেল পাখি। আর বক্সের উপরে যে পাখিটা ওইটা হচ্ছে মেল পাখি, মেলটা হচ্ছে সিনামন পাল। সিনামন পালের মধ্যে কিন্তু 100টা পাখি যদি আপনারা দেখেন তার মধ্যে 90-95টাই হবে ফিমেল, তার মানে মেল খুব কম পাওয়া যায়। তো যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার, মিউটেশনগুলো খুব ভালো। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৮,০০০ টাকা। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আরও এক জোড়া অ্যালবিনো কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তৃতীয় পেয়ার। আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের কাছে তিনটা পেয়ার অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাখিগুলো, কোনটা রেখে কোনটা নেবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। আশা করছি প্রতিটি পাখি আপনাদের পছন্দ হবে। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান বা বেশি করে কোকাটেল নিতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 2, 4, 5 জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। শুধু অ্যালবিনোই না, অন্য অন্য কোকাটেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু ব্রিডিং পেয়ার। জাস্ট এখানে আমরা রেখে দিয়েছি পাখিগুলো, এটা কিন্তু তাদেরকে ব্রিডিং সেট আপে দেওয়া হয় নাই। মূলত এই ব্রিডিং সেট আপটা ছিল লাভবার্ড পাখির জন্য। তো আমরা এখান থেকে অনেকগুলো লাভবার্ড পাখি সেল করে দিয়েছি। আমাদের এখানে জায়গা খুবই কম, যার ফলে আমরা লাভবার্ড পাখির খাঁচার মধ্যে কোকাটেলগুলো রেখেছি। তো আপনারা চাইলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন, সেম দাম ৮,০০০ টাকা দাম পড়বে। বর্তমানে 3 জোড়া অ্যালবিনো কোকাটেল আছে। কেউ যদি 3 জোড়া একসাথে নেন সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে আমরা কিছুটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। এখানে যে লাভবার্ড পাখিগুলো দেখছেন এই পাখিগুলো তো আরো অনেক বেশি সুন্দর। এখানে দুইটা মিউটেশন দিয়ে আমরা একটা পেয়ার করেছি। স্ক্রিনের সামনে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার ব্লু ভায়োলেট কালারের, আর এটার সাথে যে পাখিটা এটা হচ্ছে ব্লু মার্কস। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের এই পাখিগুলো পছন্দ হবে। বর্তমানে এরকম মিউটেশনের লাভবার্ড পাখি একটু কমই পাওয়া যায়। তো যারা লাভবার্ড পাখি নিতে আসবে তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা একদম, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আমরা দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করেছি। এখানে একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার আর একটা হচ্ছে ক্রিমিনো ফিশার। আশা করছি এখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো পাবেন। বর্তমানে এই পাখিগুলো মিটিং করতেছে, আমার কাছে ব্রিডিং হিস্ট্রি আছে, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই। আপনারা যারা আমাদের এখানে আসবেন এদের ব্রিডিং হিস্ট্রি আমাদের ফোনে আছে, দেখে নেবেন, অথবা যারা দূর দূরান্ত থেকে ডেলিভারি নেবেন সেক্ষেত্রে আমরা WhatsApp এর মাধ্যমে আপনাদেরকে ভিডিওগুলো পাঠাবো, তারপরে আপনারা দেখে পাখিগুলো কনফার্ম করবেন। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন। খুবই সুন্দর পাখি, একদম ফ্রেশ মার্কিংয়ের। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম রাখা হবে মাত্র ৬,৫০০ টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাইনাপেল কুনোর পাখি আছে। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম আগুনের মতো লাল টকটকে, খুবই সুন্দর। এগুলো কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা এই জোড়াটা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৮,০০০ টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিব সেখানে আর দাম দর করার কোনো অপশন থাকবে না। সো যারা পাখিগুলো নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।